বর্তমান সময়ে আপনি চাইলেও আপনি অনেক গুনাহ থেকে বাঁচতে পারবেন না। আপনি যত চেষ্টাই করেন না কেন, আপনার জন্য অনেক গুনাহ থেকে বাঁচাটা খুব কঠিন। কারণ হলো, বর্তমান সময়টা গুনাহ করাটা অনেক সহজ, কিন্তু গুনাহ ছেড়ে হালাল পথে জীবনযাপন করাটা অনেক কঠিন। আপনি দেখেন, কয়েকটা গুনাহের কথা আমি বলি। আপনি ঘুষ খান না, কিন্তু বিভিন্ন বাস্তব জীবনে চলতে এনআইডি কার্ড, জন্ম নিবন্ধন ইত্যাদি এসব তৈরি করতে গেলেও আপনাকে ঘুষের সম্মুখীন হতে হবে। আপনি খান না ঠিক আছে, কিন্তু আপনাকে দিতে হবে কম বেশি। বকশিস বলেন আর ঘুষ বলেন, জিনিস কিন্তু একটাই। তার পাশাপাশি আপনি সুদ থেকে কোনোভাবেই বাঁচতে পারবেন না, কারণ আপনি সুদের সাথে লেনদেন করেন না, আপনি কোনো ব্যাংক থেকে টাকা তুলেন নাই, কোনো সমিতি থেকে টাকা তুলেন নাই, কিন্তু আপনি যে ব্যাংকে টাকা জমা রেখেছেন সেখান থেকে অল্প হলেও আপনাকে সুদ দিচ্ছে। এই একটা কারণ। আপনি হয়তো আপনার টাকার প্রয়োজন নাই, বা প্রয়োজন হলেও আপনার জীবনটাকে আপনি কষ্ট করে চালিয়ে যাচ্ছেন, কিন্তু আপনার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের টাকার প্রয়োজন। যখন তারা বাহির থেকে কোথাও থেকে টাকা পাবে না, হয়তো সমিতি থেকে, না হয় কোনো ইন্স্যুরেন্স থেকে, না হয় কোনো ব্যাংক থেকে লোন নেবে। লোন নিতে হলে অবশ্যই গ্যারান্টেড প্রয়োজন, বা দুইজন সাক্ষী প্রয়োজন, বা তিনজন সাক্ষী প্রয়োজন, বা একজন বাড়িওয়ালা প্রয়োজন, মানে এই টাইপের তো মানুষ লাগবেই। তো তখন আপনার এক আত্মীয়র সাথে আপনার খুব ভালো সুসম্পর্ক, আপনাকে এসে দাবি করবে যে তুমি আমাকে একটু সাক্ষ্য দিয়ে টাকাটা নিয়ে সহায়তা করো। আপনি কিন্তু না বলতে পারবেন না, কারণ আপনি না বললে তার সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বা ওই লোকটাই এমন বিপদে পড়ছে, আপনি তাকে টাকা দিয়ে সহায়তা করতে পারতেছে না, লাস্টে বাধ্য হয়ে তার ওই সমিতিতে বা ব্যাংকে বা ইন্স্যুরেন্সে যে সাক্ষ্য দিতে বা স্বাক্ষর দিতে বাধ্য থাকিবেন, কারণ তার সমস্যার কারণে। আরো অনেক কারণ আছে, আপনি ইচ্ছা করলেও সুদ থেকে বাঁচাটা বর্তমান সময়ে খুবই কঠিন। সকল কিছুর সাথেই সুদ জড়িত।
আপনাকে যদি আরো সুন্দর করে বুঝাই, আপনার পকেটে কিন্তু বেশ কয়েকটা সুদের কার্ড মানিব্যাগে সব সময় থাকে। যেমন ধরুন ক্রেডিট কার্ডগুলো, বিভিন্ন ব্যাংকগুলো ক্রেডিট কার্ডগুলো আপনাকে বিভিন্ন অফারে দিচ্ছে আর আপনার কাছ থেকে সুদের সাথে আপনাকে লেনদেনের সাথে জড়াইয়া ফেলতেছে। আর মানুষ সুদে যাবে না কেন, তারও তো কারণ আছে। দেখেন, আমি যদি আপনার কাছে গিয়ে টাকা চাই, আপনি দিবেন না, এখানে আমারও দোষ আছে। আমাদের আমানতদারি তো এখন আর ঠিক নেই, তাই না? তো আমানতদারি যেহেতু ঠিক নাই, সেহেতু আমাদের মানুষ আমাদেরকে হাওলাত দিবে না, যার কারণে কি করার আছে?